তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি সকালবেলায় যে কাজে যাওয়ার সময় শুরু করছি। আজকে না আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, এখন বাজে 7:30, আর অন্যদিন এই টাইমের মধ্যে পৌঁছে যাই। কেমন ঘুমিয়ে পড়লাম বুঝতেই পারলাম না। মানে ওই পাশে বাড়িতে পুজো হচ্ছিলো তো, এবার ওই এডিট করা হয়নি, ভোরের টাইমটা উঠে এডিট করেছি, বাস এডিট করতে করতেই ঘুমিয়ে পড়েছি। তো যাই হোক, আজকে যেতে যেতে আমার 8টা বেজে যাবে। তো চলো যাওয়া যাক, আস্তে আস্তে যাই। এদিকে সাইকেল হাওয়াও নেই, চলো। তো এদিকে যেদিন যত তাড়াতাড়ি করি সেদিনই উঠতে আর কি দেরি হয়ে যায়। তো দেখো কত বেলা হয়ে গেছে, রোদ্দুর দেখে বুঝতে পারছো নিশ্চয়ই। তো এদিকে এখন খাবো যেহেতু টিফিন, তো অনেকটাই বেলা হয়ে গেছে। তো এই যে ঘুগনি আর রুটি খাবো, তো এই জন্য তার জন্য আমি এবার বাটিতে এখন ঢালবো, খাবো তার জন্য আর কি। তো এদিকে কাজ হয়ে গেল, এখন যাবো বাড়ি। আর কটা বাজে যেন এখন? 12টা 56। তো যাই হোক চলো দেখি, 1টা বাজতে যাচ্ছে। আর চাদরটা যেহেতু অন্য চাদরটা এভাবে নিলাম, যেহেতু ঘোড়াই যাবে তাড়াতাড়ি এক্ষুনি চলে যাবে। চল আমার টেনে নিয়ে চল, তাহলে যাবো। টুলটা আগে না সরিয়ে রেখে গাড়ি বের করছিস? এদিকে যাওয়ার সময় এখন নিচ্ছি যে আসন বোনার জন্য সুতোর উল। তাহলে একটা কালো দিয়ে দিন, কিছুটা সুতো ফুরিয়ে গেছে তো ওই জন্য দেখে দেখে নিচ্ছে আর কি। এদিকে বাড়ি চলে আসলাম। ও সেই তো কুকুরে, এই তো ওই বাচ্চা দিয়ে এসছে বলছে। ও তো এই যে আজকে বাবা বাড়িতে, তো এর বাচ্চাগুলোকে দিয়ে এসছে অন্য কোথাও, না হলে এই কামড়াচ্ছে জানো, ওই ঘরে যাওয়ার মতো নেই। যা চল যা খোঁজ। তো এদিকে যে মা রান্না করছে এখনো, সেই উচ্ছে আজকে বাঁধা হচ্ছে, আমি 4-5 দিন আগে নিয়ে এসেছি, পেকে গেছে। তো এদিকে মানুর কাণ্ড দেখো, এখন ওর বাবা খাবার নিয়ে এসেছে, সেগুলো এখন খাবারগুলো আগে বের করে নিয়েছে। আর এইগুলো কি সেটা দেখে নিল তো।
আমার এটা পেমেন্টও করো।
পেমেন্ট করবো, দেখা যাচ্ছে ওজন আমার টাকাটা কেটে গেল, তখন কি হবে? হ্যাঁ না বাবা, কোনো দরকার নেই, ওইসব ফোন দেখে দেখে ওইসবগুলো শেখা।
করো না বাবা, করো।
হ্যাঁ কি নিয়ে এসেছে?
লেবু।
কার জন্য নিয়ে এসেছে কি জানিস না তুই?
দিয়ে তো এগুলো ছিটতে হবে, দুটো গিদ্দে রেখে।
এটা কি বলতো?
বেদানা।
তুই সে কি বলছিস বাবার সাথে বল।
ওই দানা।
হ্যাঁ, তাহলে বেদানা খেলে কি হয়?
গায়ে শক্তি হয়।
গায়ে শক্তি হয়, আর কি হয়?
আর কিচ্ছু হয় না।
গায়ে রক্ত হয়?
জান না।
হয় না? আর তুই যেটা খাচ্ছিস সেটা কি হয় খেলি?
খেলি ভালো হয়।
ভালো হয়? আচ্ছা, এর বেলা ভালো হয়, হ্যাঁ।
গায়ে রক্ত হয়, তারপরে পটি ভালো হয়।
আচ্ছা, কোনটা খেলি তুই, যেটা খাচ্ছিস সেটা? তো এদিকে এখন বাজে এই যে 4:27। তো তোমার খাওয়া দাওয়া করে উঠলাম এইমাত্র, কারণ মা যেহেতু দেখলে রান্নাবান্না করছিল। তো তারপর আমি এসে একটু বাসন টাসন মেজে স্নান টান করলাম, করে খেয়ে উঠেছি, প্রায় 5টা বাজতে যাই। তো ওই কী খেয়েছিলাম, ও উচ্ছে আলু ভাজা, আর ওই যে মাসি মাছ পাঠিয়েছে সেই মাছগুলো খাওয়া হচ্ছে। তো সেই মাছ একটু বেশ ঝাল করা হয়েছিল। তো এখানে এসে বসলাম, আর এদিকে একটা আসন তো এক এক করে সব ওটা ভরাট করতেছিল, আর একটা যেটা সেই রসগোল্লার হাঁড়ি ছিল সেটা উঠে গেছে। তো এইটা এই যে এটা ধরেছিলাম, কিন্তু লাল সুতো ছিল না, মানে এই যে এখানে লাল যে এগুলো বানানো হচ্ছে, লাল সুতো ফুরিয়ে গেছিলো। তো ওই জন্য আসার সময় আজকে সুতো কিনে নিয়ে আসলাম, কিন্তু কী কী সুতো লাগবে সে আমি আবার ভুলে গেছি। তো আসার সময় আজকে এই সুতোগুলো নিয়েছি। তো দেখলাম লাল একদম টকটকে লাল হচ্ছে না, দেখো একটু ডিফারেন্স আছে, এটা একদম লাল, এটা একটু খয়েরি লাল মতো। আর এর আগে বলে এই সুতো আছে আমার কাছে, এই যে দেখো সেই সেম সেম হয়ে যাচ্ছে, আর এটা টকটকে লাল, বেশি দেখতে ভালো লাগছিল। দাঁড়া আরও আছে, এগুলো তো খয়েরি হবে না। সুতো আমার অনেক কেনা, মানে যেহেতু আমি কাজ করি সুতো অনেক কেনা থাকে আমার, সে খয়েরি লালই হয়ে যাচ্ছে। তো ওরকম লাল সুতো মিল করতে পারছি না বলে এবার লাল সুতোর জন্য আমি কাজ করতেও পারছি না। তো আছে সাদা সুতো পাইনি, তো ভাবলাম তাহলে এই আজকে নিয়েছি এই যে টিয়া কালারের একটা, আর গোলাপি কালারের দুটো, আর এই লাল খয়েরির মতো একটা, আর একটা কালো সুতো নিয়ে এসেছি। দেখ চলো বসে না থেকে যেটা পেয়েছি সেটা দিয়েই কাজ মেটাই। সাদা সুতো দরকার, সাদা সুতো পাচ্ছি না। আমার এখানে এসো। ও দু রকম সুতো হয়ে যাচ্ছে, তো হোক। এই সুতোটা এই আসল ডিজাইনটা আমার একদম পছন্দের একটা ডিজাইন, তো এটাকে আমি খুব বলতে গেলে যত্ন করে করেছি, কিন্তু সে এখনও করে উঠতে পারলাম না এটা।
তো এদিকে আসন তো বুনতে বসলাম, তার মধ্যে মা দিক থেকে চিল্লাচ্ছে, সেই কাকুটাই এসছে, ওই সেই হার কানের দুল স্টেশনারি যে কাকুরটা। তো দেখি যাই, দেখি রাস্তা দিকে একটু। কই সে কাকু কই?
ঝুমকো কিনে দে।
তো কই কাকু কই? তো ডাকো ডাকো, আমি একটু কানের খুঁজবো। এখানে এই যাক, এখানে আসতে বলো।
গেছে। ঠিকই আসতে বলো।
কোন আংটিটা দেবো তোমার?
ওইটা।
ভালো করে দেখাতে তারপর দেবো।
আচ্ছা সঙ্গীতা দিদিন দেখি ওর মনের আশা পূরণ হবে।
আর একটা ঝুমকো দাও দিন দেখি আমার কাকিমার। হ্যাঁ বড়, যেটা একদম কান ছাড়িয়ে কেটে যায় যেন, সেইরকম ঝুমকো দাও।
দেখো যেটা ওই ওই হিরে ফিরে, ওই হিরে মতো
হিরে হিরে যদি এখান থেকে তাহলে আর কাকু এখানে থাকতো না, না কাকু?
এই এই সাদা
ওই লাভ লাভ হিরে।
এই আংটিগুলো কিন্তু ভালো লাগছে, দেখো ওপরে বেশ পালিশ করা পালিশ করার মতো, যদি সোনার হতো।
সাদা না।
আমি কিছু নিয়ে নেই, তুমি আমার জন্য পার্স বের করো দিন দেখি কাকু। হ্যাঁ আমার পার্স ছেঁড়া পার্স নিয়ে ঘুরে বেড়াই আমি।
আমারও তাই।
এই যে আলাদা বলো, মানে আমার যা লাগবে তোমার লাগবে। কার বউ করবো? ছেলের বউ?
বউ।
তা নাও কি নেবো, সোনা গয়না নেবে নাকি? ওকে বলো কোন ব্যাগটা ভালো লাগছে?
এইটাই ভালো লাগছে, ভদ্র কালার।
এটা সব থেকে ভালো লাগছে, ভদ্র কালার।
ভদ্র কালার।
তো এর মধ্যে টাকা রাখতে পারবো তুমি?
টাকা পয়সা ফোন চড়ি।
কত বলছো তাই বলো। ওই দেখো, দেখেছো কাকিমার মুখটা দেখো।
50 টাকা না?
তো এই তিনটে ব্যাগই আছে।
ওই 12টা নিয়ে এলাম।
এদিকে আমাদের নিশা দেখো একদম কত 3 ভরি প্রায় রূপো নিয়েছে, তাই তো? ভাল লাগছে কিন্তু পায়ে। ওই তোকে হাসছে, বলছি ভাল লাগছে, বলছে হাসছে।
3 বাড়ি হতে 5-7 বাড়ি হবে।
5-6 ভরি হবে তাহলে দেখো।
বাবা, রূপোর করতে গেলে আর দেখতে হবে না তাহলে।
হ্যাঁ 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 তা যা বলেছো। তো এদিকে আমাদের নেওয়া হয়ে গেল। তো এই দেখো, এই যে কানেরটা আমি নিয়েছি এরকম, আর পরে নিয়েছি একবার ওখান থেকে যে কেমন লাগে না লাগে। আর কাকিমা নিয়েছি এরকম। কাকিমা সেটা করে আমি বলছি না একটু ভালো দেখে, তো সেই নিল, মানে এরকম বাউটি বাউটি বলতো।
এই দেখো,
হ্যাঁ বলো, এই দেখো ভালো লাগছে।
তো বয়স হয়ে গেছে, পাউটি ঠিক আছে।
হ্যাঁ ছিল সেই সেফটি পিন কানের, তো একটু রং উঠে গেছে। আমি বললাম নাও কিনোবা নাও, নিল না, মেয়ে টাকা বাঁচাচ্ছে বুঝলে তো।
তো এও তো সার্টিফিকেট।
হ্যাঁ তাহলে তিনটে জিনিস নিয়েছি, দুজনে মানে দুজোড়া কানের, আর আমার ওই পার্সটা নিয়েছি। আমার পার্সটা একদম ছিঁড়ে গেছে, তো ভাবলাম যে নিই, এই কাকুর কাছ থেকেই নেওয়া হয়, আমার ওই হাসনাবাদে গিয়ে নেওয়া হয় না, দেখা যাচ্ছে কিছু টাকা রাখে নিই এই করি, তো ওই জন্য আর কি। ভালো লাগছে কিন্তু। এই একটা ছবি তুলে আমরা এসো। তো এদিকে বাবা একটা কাজের কাজ করছে। এই দেখো এই পুঁই শাকগুলো মানে বাড়ির গাছের আর কেটেছে। বাবা যেখানে কাজে যায়, কে বাবা মালিকের শালা, মানে খেতে চেয়েছে, তো সে দিনের বেলা না হলে তো কাটা হয় না। তো বাবা আজকে যেহেতু ছুটি করেছে বলে ওই জন্য আজকে এই বিকাল বিকাল কেটে নিল, আর আজকে ভোরে আবার নিয়ে যাবে। তো ইয়ে হয়ে গেছে, মিটুলি হয়ে গেছে বলো বাবা, কচি কচি।
তো এদিকে এখন সন্ধ্যা 7টা সাড়ে সাতটার মতো, সাড়ে সাতটার মতো বাজে। তো এখন আমি আর মানু ওখানে বসে, মানু একটু আগেই ম্যাগি খাচ্ছিল, আর আমরা তো সন্ধ্যায় চা খেয়েছি সেই যখন বাবা পুঁই শাকগুলো কাটছিল তারপর পরই। তো তার মধ্যে মানু একটু ওর বাবার সাথে কোথায় গেছিলে তুমি? হাসপাতালে গেছিলে?
হাসনাবাদ।
কী খেয়েছো? তোমার কী খেয়ে দিয়েছে বাবা?
Chop,
chop খেতে দিয়েছে না লেগ পিস?
Leg piece.
আচ্ছা, ললিপপ, তাই তো? তো যাই হোক, মানু একটু ঘুরে এসছে বাবার সাথে, আমার সাথে সবসময় থাকে, বাবার সঙ্গে একটু ঘুরে আসলো আর কি। তো যাই হোক, ঠান্ডা কেমন পড়ছে তোমাদের দিকে সবাই কমেন্ট করে জানিও, কারণ ঠান্ডা কিন্তু বেশ ভালোই পড়ছে। এই যে বিছানায় বসে আছি, মানে দেখো লেপ কম্বল নিয়েই বসে আছি, কারণ ঠান্ডায় কী বলতো একটুখানি বাইরে যেতে ইচ্ছা করে না, একবার যেতেই বিছানার মধ্যে বসা হয় আর কি।
Santa Claus.
তো দেখি মানুর তো আর দুটো তিনটে পরীক্ষা আছে, তো তারপরে তোমার তো ছুটি পড়ে যাবে, তারপর নতুন ক্লাস,
তিন দুটো দুটো।
হ্যাঁ তারপর নতুন ক্লাস আর কি। তো যাই হোক, আমি দেখি একটু আসন বুনবো বসে বসে, বসে থেকে থেকে মানে কেউ শুলেই তো একটা আলসেমি লেগে যায়, বসে বসে একটু কাজ করলাম আর মানুকে পড়ালাম, এগুলোই করবো আর কি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। হয়তো আমার ভিডিওটা একঘেয়েমি হয়ে যাচ্ছে, কিন্তু কি বলো তো, আমার তো রেগুলার প্রত্যেকদিন কাজটা তো আমাকে করতেই হবে, কাজের পরে গিয়ে যেটুকু পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। এবার আর একটা কথা কি, আমি যে কোথাও যাবো কি কোনোভাবে ভিডিও করবো এগুলো হয় না, কারণ এক তো মানুষ পরীক্ষা চলছেই, তার মধ্যে দেখো বাচ্চা কাচ্চা পড়াশুনো করলে তার পড়া, টিউশনি, স্কুল, আমার তো এইসব আনতে আনতেই সময় হয়ে যায়। তো এই যে এইগুলো ছাড়া আমার তো শেয়ার করার কিছু নেই, আর এটাই আর কি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো tata, good night তোমাদের সবাইকে, টাটা।
Tata, good night তোমাদের সবাইকে, টাটা।